আবেদনটি সাবমিট করার জন্য click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদ আপনার সামনে শো করবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো নতুন ভিডিওতে নতুন করে আরও একটি সরকারি চাকরির সার্কুলার নিয়ে এসেছি, যেটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কৃষি তথ্য সার্ভিসে সম্পূর্ণ নতুনভাবে আরও একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে। দেখতেই পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি সার্কুলারটি ওপেন করে রেখেছি, যে সার্কুলারটির ভিতরে টোটাল 8টি পদ ক্যাটাগরি রয়েছে এবং ডান পাশে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটির ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। সেই সার্কুলারটি সম্পর্কে এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে সম্পূর্ণভাবে জানতে পারবেন। তো সার্কুলারটির ভিতরে কি বলা হয়েছে আমরা একটু দেখে নেওয়ার চেষ্টা করি। যেমন কৃষি তথ্য সার্ভিস খামারবাড়ি ঢাকা এর অধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নিম্ন স্বাক্ষরকারী কর্তৃক বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি আহ্বান করা যাচ্ছে। তার মানে বুঝতেই পারছেন, অনলাইন ব্যতীত অন্য কোনোভাবে আবেদনটি গ্রহণযোগ্য হবে না। সম্পূর্ণ আবেদনটি আপনারা অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবেন। আমরা এক এক করে এখন পদগুলো দেখে নেওয়ার চেষ্টা করব কি কি পদ রয়েছে এই সার্কুলারটির ভিতরে। যেমন 8 নম্বর রয়েছে ডার্ক রুম সহকারী, যেখানে 18তম গ্রেডে 8,800 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 18 থেকে 30 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এসএসসি সমমানে পাশ থাকলে আবেদন করা যাবে, অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 7 নম্বর রয়েছে কার্পেন্টার, যেখানে 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। অষ্টম শ্রেণীর সমানে পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। তবে কার্পেন্টার বিষয়ের উপরে অবশ্যই 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 6 নম্বর রয়েছে পেইন্টার, যেখানে 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রে আবেদন করার জন্য এসএসসি পাস সহ 2 বছরের কমার্শিয়াল আর্ট বিষয়ের উপরে অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 5 নম্বর রয়েছে প্রেরক, যেখানে 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন, তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানেও 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে। সর্বোচ্চ বয়সসীমা 18 থেকে 30 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 4 নম্বর রয়েছে প্রুফ রিডার, যেখানে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে, 2 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এইচএসসি সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন, বাস্তব বিষয়ের উপরে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 3 নম্বর রয়েছে ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানেও 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে 22,490 টাকা পর্যন্ত। এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে সুবিধা হবে। 2 নম্বর রয়েছে কম্পোজিটর, যেখানে 16তম গ্রেডে বেতন প্রদান করা হবে, একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদের ক্ষেত্রেও এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতি সম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। 1 নম্বর রয়েছে সহকারী সম্পাদক, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। এখানেও 12তম গ্রেডে 27,300 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। এই সার্কুলারটির ক্ষেত্রে আবেদন করার জন্য ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে, পাশাপাশি সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। সো এটাই ছিল টোটাল সার্কুলার ভিতরে 8টি যে পদ রয়েছে, এই পদগুলো আমরা দেখে নিলাম। এখন দেখে নিব আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে। যেমন 4 জুন 2024 তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন 18 থেকে 30 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধা বা শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 18 থেকে 32 বছর পর্যন্ত প্রার্থীগণ আবেদন করার সুযোগ রয়েছে। পাশাপাশি সম্পূর্ণ আবেদনটি আবেদনকারীকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হয়েছে 22শে আগস্ট 2024 তারিখ সকাল 10টা থেকে আবেদনের প্রক্রিয়াটি চলমান রয়েছে। 5শে সেপ্টেম্বর 2024 বিকাল 5টা পর্যন্ত আবেদনকারীকে তার আবেদনটি সাবমিট করতে পারবে। বরাবরের মতনই আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। যেমন 1 নম্বর থেকে শুরু করে 7 নম্বর ক্রমিক পদ পর্যন্ত যারা আবেদন করবেন তাদের জন্য 223 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে এবং 8 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 112 টাকা টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটি সাবমিট করে 72 ঘন্টার ভিতরে এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। সো আমরা এখন দেখে নিব আবেদনকারী তার আবেদনটি কিভাবে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে পারবে। প্রথমত আবেদনটি সাবমিট করার জন্য আপনাকে এই পেজটিতে আসতে হবে। এখানে আসার জন্য আপনি গুগলে টাইপ করতে পারেন ais.teletalk.com.bd বা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই পেজটিতে চলে আসতে পারবেন। সো এখানে আসার পরে চাইলে কিন্তু এই সার্কুলারটি পুনরায় আপনারা ওপেন করে দেখতে পারবেন। দেখতেই পারছেন এখানে কিন্তু সার্কুলারটি ডেট মেনশন করা রয়েছে 5 সেপ্টেম্বর 2024 তারিখ 5টা পর্যন্ত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা আবেদনটি সাবমিট করতে চান, আবেদনটি সাবমিট করার জন্য click here to apply online এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে সার্কুলার ভিতরে যতগুলো পদ রয়েছে প্রত্যেকটি পদ আপনার সামনে শো করবে। আপনি কোন পদটিতে আবেদন করতে চান সিম্পলি পদের উপরে ক্লিক করে নেক্সটে দিলেই কিন্তু আমাদেরকে আবেদন ফর্মটি দেওয়া হবে। সো দেখতে পাচ্ছেন আমাদের সামনে আবেদন ফর্মটি চলে আসছে। আবেদন ফর্মটি ফুলফিলভাবে নির্ভুলভাবে সার্টিফিকেটের সাথে মিল রেখে পূরণ করে তারপরে সাবমিট করতে হবে। এবং আবেদনটি সাবমিট করার পরে আমরা যদি পেমেন্টটি কমপ্লিট করে দিই তাহলে সম্পূর্ণভাবে আমাদের আবেদনটি সাবমিট করা হয়ে যাবে। সো আশা করি আপনারা আপনাদের আবেদনটি খুব সহজে সাবমিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেতে। আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির নিউজ নিয়ে। তত সময় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।